আসসালামু আলাইকুম, তুবাস মম কিচেনে সবাইকে আরও একবার স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে সজনে ডাটা দিয়ে আলু এবং বড়ির তরকারি রান্না করতে হয়। তো চলুন দেখে নিন কিভাবে এই তরকারিটি রান্না করতে হয়। তার জন্য প্রথমে সজনে ডাটা এমন ছোট ছোট করে কেটে নিয়েছি আর উপরের ছালটা ছড়িয়ে নিয়েছি, না হলে খেতে ভালো লাগবে না। আর মিডিয়াম সাইজের দুইটা আলু এমন লম্বা পাতলা করে কেটে নিয়েছি। আলুটা চেষ্টা করবেন এমন একটু পাতলা করে কেটে নিতে, আলুটা মোটা থাকলে সহজে সেদ্ধ হবে না। আর মাসকালাই ডাল দিয়ে তৈরি বড়ি এভাবে তৈরি করে রোদ্রে শুকিয়ে নিয়েছি। তো চলুন দেখে নিন বড়ি, আলু এবং সজনে ডাঁটা কীভাবে একসাথে রান্না করতে হয়। তার জন্য প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি রান্নার তেল। তেলটা সামান্য গরম হলে এখানে বড়িগুলো দিয়ে লাল করে ভেজে নিব। বড়িগুলো অবশ্যই ভালোভাবে ভেজে নিতে হবে, তা না হলে এটা খেতে ভালো লাগবে না আর সহজে সেদ্ধও হবে না। চুলার হিট মিডিয়াম টু লো রেখে বড়িগুলো এমন লাল করে ভেজে নিতে হবে। আমার বড়িগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি বড়িগুলো একটা একটা করে উঠিয়ে নিব। বড়িগুলো উঠিয়ে নিয়ে সেম কড়াইয়ে আবার দিয়ে দিব রান্নার তেল আর দিব দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, কয়েকটা মরিচ কুচি। এখন পেঁয়াজ মরিচগুলো হালকাভাবে ভেজে নেব। পেঁয়াজ মরিচগুলো মোটামুটি ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিব 1 চা চামচ আদা পেস্ট আর 1 চা চামচ রসুন পেস্ট। তারপরে এই আদা রসুনটা আবার অল্প কিছুক্ষণ ভেজে নিব, যাতে আদা রসুনের কোনো কাঁচা স্মেল না থাকে। আদা রসুনটা অল্প একটু ভাজা হয়ে গেছে। এখন এখানে সামান্য একটু পানি দিয়ে দিব, যাতে শুকনো গুঁড়া মশলাগুলো লেগে না যায়। মশলাটা পানির সাথে খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ মরিচ গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া, 1 চা চামচ লবণ। তারপরে এই উপকরণগুলোকে আবার খুব ভালোভাবে কষিয়ে নিব। একসাথে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পরে এখানে দিয়ে দিব অল্প একটু পানি। তারপরে এই মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই মশলাটা খুব ভালোভাবে কষিয়ে না নিলে এখানে একটা কাঁচা স্মেল থেকে যাবে, তখন তরকারিটা খেতে ভালো লাগবে না।
মশলাটা মোটামুটি ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলা থেকে অনেকটা তেল ছাড়ছে। এখন আমি মশলাটা নেড়ে চেড়ে আর একটু কষিয়ে নিব। তারপরে এখানে কেটে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। তারপরে দিচ্ছি সজনে ডাঁটাগুলো। এখন আলু আর সজনে ডাঁটাটা মশলার সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। এই সজনে ডাঁটাটা আর আলুটা যদি ভালোভাবে কষানো না হয় তাহলে সজনে ডাঁটার একটা কাঁচা স্মেল থাকে, তখন এটা খেতে ভালো লাগে না। তার জন্য চুলার হিট লো রেখে মশলার সাথে আলু আর সজনে ডাঁটাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে যাতে নিচে লেগে না যায়। তারপর এখানে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে এগুলো সেদ্ধ করে নিতে হবে। পানিটা একটু বেশি করে দিতে হবে যাতে এগুলো সেদ্ধ হওয়ার পরও কিছুটা ঝোল থাকে। পানি দেওয়ার পরে সজনে ডাঁটা আর আলুটা পানির সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি যে বড়িগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিব। তাহলে আলু আর সজনে ডাঁটাটার সাথে একসাথে বড়িটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এবার এগুলোকে একসাথে ভালোভাবে নেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ করে নেব। বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রান্না করার পরে ঢাকনা উঠিয়ে দেখুন পানি অনেকটা কমে গেছে আর বড়িগুলো ফুলে ডাবল হয়ে গেছে। সজনে ডাঁটা, আলু, বড়ি সবগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমার এই তরকারি রান্নাটা কমপ্লিট। আমি ঝোলের পরিমাণটা এমনই রেখে দিব, কারণ সজনে ডাঁটার বড়ির এই ঝোলটা খেতে অনেক বেশি ভালো লাগে। আপনারা চাইলে ঝোলের পরিমাণটা একটু কম বেশি নিতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখতে পারেন এমন নতুন নতুন রেসিপি পেতে। যারা অলরেডি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।